রহমান রহিম। সুপ্রিয় দাখিল ছাব্বিশ ব্যাচ, তোমাদের যাদের আল ফাতাহ প্রকাশনীর প্রশ্নে আগামীকাল কৃষি শিক্ষা পরীক্ষা, তোমরা সৃজনশীল চারটা লিখতে হবে। চারটা প্রশ্ন একটু মনোযোগ দিয়ে দেখে নাও। এটা রিমন সাহেব একজন দক্ষ মুরগির ব্যবসায়ী বা খামারি। করিম মিয়া ধান বীজ সংরক্ষণের জন্য পঞ্চাশ কেজি ধান, দাখিল দু হাজার বিশ সালে এসেছে। এরপরে মাছ চাষি বরকত মিয়ার পঞ্চাশ শতকের একটি পুকুর আছে, এটা দাখিল চব্বিশ সালে এসেছে। এরপরে মাছের একটা ছবি দেওয়া আছে, চরম বিপন্ন প্রজাতি কাকে বলে, এটা দাখিল তেইশ সালে এসেছে। ঠিক আছে, এই হলো তোমাদের কি সৃজনশীল। এই সৃজনশীলগুলো, এই চারটা সৃজনশীল তোমরা শেষ করবা। আর তোমাদের এমসিকিউ এবং শর্ট কোশ্চেন, যেটা হলো সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমরা এখানে উত্তরপত্র সহ তোমাদের ভিডিও দিচ্ছি, ঠিক আছে, এই ভিডিওর সাথে থাকবে। খেয়াল করো, দাখিল ছাব্বিশ ব্যাচ, তোমাদের সংক্ষিপ্ত যে প্রশ্ন লিখতে হবে পাঁচটা, আমরা ছয়টা প্রশ্ন দিচ্ছি, পাঁচটা প্রশ্ন উত্তর সহ দিচ্ছি, ঠিক আছে। একটা, দুই নম্বরটা হলো, দুই নম্বর প্রশ্ন একটু খেয়াল করো, তিন নম্বর প্রশ্ন,
টমেটো মানে কৃষি শিক্ষা।
চার নম্বর প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন, প্রশ্ন এবং উত্তর, ছয় নম্বর প্রশ্ন। আর তোমাদের এমসিকিউ আপলোড করা হচ্ছে, ঠিক আছে।